আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আমি আপনাদের দেখাই, এখানে অসংখ্য কাজ রয়েছে। প্রিয় দর্শক, এটি একটি ইসলামিক মাইন্ডের কিতাব। তো প্রিয় দর্শক, অনেকেই অনেক ধরনের কিতাব নিয়ে প্রতারিত হন, কাজ হয় না। তো আমরা আপনাদেরকে গ্যারান্টি দিব, 100% গ্যারান্টি যে আপনারা আমাদের কিতাবগুলো নিয়ে আপনাদের কাজগুলো করতে পারবেন। তো এই কিতাবটি দুটিভাবে বিভক্ত। এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই কিতাবের শেষ অংশ হলো হাতে লেখা তদবিরগুলো, আর প্রথম অংশ হলো কম্পিউটার প্রিন্ট করা, টাইপ করা কাজগুলো। তো এখানে সকল পরীক্ষিত এবং কার্যকরী যে তদবিরগুলো সেগুলো আপনার কিতাবটির মাধ্যমে পেয়ে যাবেন। তো এখানে আপনারা বান মারা থেকে শুরু করে বশীকরণ, কালা জাদু, এই কাজগুলো আপনার কিতাবটির মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আপনার এখানে জিন হাজির করা, জিনে ধরা রোগীর যে চিকিৎসা সেগুলো আপনারা করতে পারবেন। এছাড়া আপনারা এখানে জিনকে দিয়ে আপনার কাজ উদ্দেশ্য হাসিল করা যে কাজগুলো, তদবিরগুলো, সেগুলো আপনারা করতে পারবেন। তো এখানে আমি যদি আপনার দেখতে পারেন, রোগীর রোগ পরীক্ষা করা পরীক্ষিত তদবির রয়েছে। তো প্রিয় দর্শক, এই কিতাবটির নামটি জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় দর্শক, আমি ভিডিওটি শেষে এই কিতাবটির নাম আপনাদেরকে বলবো। তো আমরা সাধারণত আমাদের ভিডিওগুলোতে আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ যে তদবিরগুলো রয়েছে এগুলো আমরা আপনাদেরকে ভিডিওগুলোতে পরিচয় করে দিই এবং বলার চেষ্টা করি যে কোন বইতে কী ধরনের কাজ রয়েছে, আপনারা আমাদের এই ভিডিওগুলোতে জানতে পারবেন। তো এখানে আমি দেখাই যে একাধিক কাজ রয়েছে, এখানে অসংখ্য কাজ রয়েছে এবং পরীক্ষিত সকল কাজগুলো আপনারা এখানে করতে পারবেন। দেখতে পাচ্ছেন জিন রোগীর চিকিৎসা। তো আপনারা কীভাবে করবেন, এখানে যে নিয়মকানুনগুলো লেখা আছে আপনার যথাযথ নিয়ম মেনে। আমাদের প্রত্যেক ভিডিওতে আমরা বলে থাকি যে আমাদের যে তদবিরগুলো আমরা আপনার সাথে পরিচয় করে দিই, আপনারা যদি এই কিতাবগুলো আমাদের থেকে সংগ্রহ করে নিয়ে, এই কিতাবগুলো সংগ্রহ করে তো আমাদের থেকে নিয়ে আপনারা যদি যথাযথ নিয়ম অনুযায়ী কাজগুলো করেন, ইনশাআল্লাহ 100% তদবিরগুলো কাজ করবে, আপনার ফলাফল পাবেন। কারণ হচ্ছে আমাদের থেকে যারা কিতাবগুলো নিয়ে থাকেন ওনারা অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই আপনার কিতাব নিয়ে আমি কাজ করেছি, আমার কাজ হয় নাই। আবার অধিকাংশ লোকেই বলে যে আপনার কিতাবগুলো নিয়ে আমার কাজ হয়েছে, আমি উপকৃত হয়েছি। অর্থাৎ উপকৃত হয় নাই এরকম সংখ্যা অনেক কম। হাতে গোনা যদি 100 জনের মধ্যে 10 জন কাজ হয়নি বলে, আর 90 জনে বলে যে কাজ হয়েছে। অর্থাৎ যারা যথাযথ নিয়ম অনুসারে কাজ করেছেন তারা ফলাফল পেয়েছেন, আর যারা শতভাগ ভালোভাবে কাজ করতে পারে নাই, বুঝেন নাই অথবা ভুল করেছেন কাজ করতে গিয়ে, তাদের কাজগুলো হয় নাই। এটা এই জন্যই ওনারা ফোন দিয়ে বলে যে আপনার আমাদের কাজগুলো হয় নাই। তো যাই হোক, আপনারা অবশ্যই নিয়মকানুনগুলো যথাযথভাবে মেনে আপনার কাজগুলো করবেন।
আর যদি আপনারা না বুঝেন কোনো কিছু, অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমাদের থেকে আপনারা তদবিরগুলো নেবেন বা বুঝে নেবেন যে কীভাবে করতে হবে। তো অবশ্যই যদি আপনারা না বুঝেন, আমাদেরকে ফোন দিয়ে আপনারা জেনে নেবেন যে যে জায়গাগুলো আপনারা বুঝেন অবশ্যই জেনে নেবেন, তাহলে আপনাদের কাজগুলো হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই কিতাবটি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এখানে এই কিতাবটির নাম হলো আলী আজগর তাবিজের কিতাব। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটি ইসলামিক মাইন্ডের একটি কিতাব। তো এই কিতাবটি সংগ্রহ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে হোম ডেলিভারি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।